Arabian design, Arabian ceiling design.
Arabian design, okay okay.
এগুলা কিন্তু সম্পূর্ণ চায়না ডাইস।
আচ্ছা, চায়না রাইস।
সাইড দিয়ে বর্ডার করে দিছি, আর হলো মাঝখানে ফুল দিয়ে দিছি ফ্যানের গোড়ায়।
আচ্ছা,
এদের অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, না, লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
ও অগ্রিম টাকা দেওয়া লাগে না, তিরিশ বছর গ্যারান্টি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু অসাধারণ একটি বাড়িতে নিয়ে এসেছি আপনাদেরকে। দেখতেছেন যে খুবই সুন্দর বাড়ি, আর বাড়িটার ভিতরটা দেখলে আপনাদের সবার মন জুড়িয়ে যাবে, কারণ এইখানে কিন্তু হোম জিপসাম ডেকোরেশন থেকে ডেকোরেশন করা হয়েছে অসাধারণ করে। মানে যারা জিপসামের কাজ করাতে চাচ্ছেন তারা কিন্তু এইরকম সুন্দর সুন্দর বাড়িগুলো একদম ধামাকা অফারে কিন্তু ডিজাইন করে নিতে পারবেন আমাদের লিটন ভাইয়ের কাছে। তো চলুন দেরি করবো না, লিটন ভাইয়ের সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম লিটন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই ভালো তো থাকবেন, এত সুন্দর বাড়ির কাজ করছেন ভাই, আর আজকে আমাকে ভাই দাওয়াত দিয়েছেন দেখানোর জন্য যে কি কিভাবে আপনি করলেন এবং আমাদের দর্শকদের জন্য ধামাকা অফার রাখবেন, তাই না ভাইয়া?
জি জি ভাই অবশ্যই।
ওকে, তো ভাইয়া এই যে বাড়িটা যেখানে আমরা আছি এটার একটু অ্যাড্রেসটা বলে দেন আমাদেরকে।
এটা ভাই নরসিংপুর আশুলিয়ার ভিতরে পড়ছে, নরসিংপুর।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাইয়া আমার আর সহ্য হচ্ছে না, আমি বাড়ির ভিতরটা দেখবো।
হ্যাঁ হ্যাঁ
তার আগে ভিউয়ার্স দেখাই দিই যে ঢোকার সময় কিন্তু এখানে একটা জিপসামের সুন্দর কাজ করা হয়েছে। তো এরকম অসংখ্য কিন্তু ডিজাইন ভিতরে আছে, চলুন আমরা দেখে নেবো এবং দামগুলো শুনে নেবো।
জি
চলুন ভাইয়া। তো ভিউয়ার্স আমরা কিন্তু বাড়িটির ভিতরে চলে এসেছি, আর ভিতরে আসার সাথে সাথে আপনারা দেখবেন যে অসাধারণ অসাধারণ জিপসামের কাজ করা হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে, এত সুন্দর করে ভাইয়ারা ডিজাইন করছে। তো লিটন ভাই, এগুলো আপনি করছেন আসলে?
জি ভাই, জি ভাই আমি করছি।
ভাই এত সুন্দর, মানে ভাই আমরা তো সব জায়গায় ভিডিও করি, বাট আপনার যে কালার ফিনিশিং বলেন সব কিছুই কিন্তু অসাধারণ। ভিউয়ার্স আপনারা নিজেরাই বলুন যে কত সুন্দর করে কিন্তু ভাইয়া ডিজাইনগুলো করছে। তো ভাই এই ডিজাইনটাকে কি বলে ভাই?
এটা ভাই Arabian design.
Arabian design, Arabian ceiling, ceiling design.
জি জি Arabian ceiling design.
Okay okay, এই যে সিলিং ডিজাইনটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর করছে ভাইয়ারা। আর ভাই এটা ডাইনিং রুম না?
জি
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স বিশাল কিন্তু রুমটা, আর লাইটিংও কিন্তু করছে অসাধারণ করে। ভাইয়া এগুলো করতে কেমন খরচ পড়ে?
এগুলা ভাই একবারে অল্প প্রাইসের ভিতরে আপনার দুইশো সত্তর টাকা স্কোয়ার ফিট হলে এরকমের ডিজাইন গুলো করে নিতে পারবেন,
মাত্র দুইশো সত্তর টাকা কালার সহ।
যে কালার সহ।
ওকে, কালার সহ ভিউয়ার্স মাত্র দুইশো সত্তর টাকা করে হলে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো করতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। আমি আরেকবার আপনাদেরকে দেখাই দিচ্ছি, এই যে এই ডিজাইনগুলো কিন্তু এত সুন্দর লাগে। আর ভাইয়া কিন্তু অনেকগুলো রুমও ডিজাইন করছেন, তাই না ভাইয়া?
জি।
আচ্ছা আমরা রুমে চলে যাই, চলেন তো ভাই রুমে দেখি কোন রুমটা দেখবো প্রথমে।
এই এই রুমে একটা সিলিং আছে।
এই যে এই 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 রুমটাতে দেখেন ভিউয়ার্স, ওরে ভাই রে ভাই দেখেন কি সুন্দর, ওয়াও অসাধারণ ভিউয়ার্স। আমি কিন্তু ভাইয়া এই রুমটা মনে হয় আপনি আমি আসার পর বলছিলেন যে এটা বাড়িওয়ালার ছেলের রুম নাকি?
জি জি বাড়িওয়ালার ছেলের রুম।
আচ্ছা, বাড়িওয়ালার ছেলের রুম কিন্তু এই যে দেখেন কত সুন্দর করে সাজাইছে। তো আমাদের যারা ভাই বোনেরা আছেন তারাও কিন্তু আপনাদের রুমগুলো এরকম করে সাজায় নিতে পারবেন। ভাই এটা কি সিলিং?
এটাও ভাই অ্যারাবিয়ান সিলিং।
এটা অ্যারাবিয়ান।
জি
ওকে, অ্যারাবিয়ান সিলিং ভাই কত করে পড়ছে বললেন? দুইশো সত্তর।
দুইশো সত্তর টাকা স্কোয়ার ফিট রং সহ।
ওকে, রং সহকারে পড়বে। এই যে দেখেন।
আর ভাই এগুলা কিন্তু সম্পূর্ণ চায়না ডাইস।
আচ্ছা, চায়না রাইস, হ্যাঁ হ্যাঁ।
জি এখানে কিন্তু কোনো বাংলা ডাইস নেই।
আচ্ছা, মানে এই কারণে ভিউয়ার্স চায়না ডাইর জন্য কিন্তু এই যে ডিজাইনগুলো কিন্তু নিখুঁত আসছে, দেখেন একদম নিখুঁত আসছে। এখানে কিন্তু কোনো কি বলে উল্টা পাল্টা ডিজাইন নেই, প্রত্যেকটা ডিজাইন কিন্তু পাবেন একদম নিখুঁত। আর কালারও ভাই আপনার আপনার যারা কালার মিস্ত্রি আছে তারা কিন্তু অনেক ভালো মানের মিস্ত্রি বোঝা যায়, কারণ ওদের কালার ফিনিশিং দেখেন খুবই সুন্দর, ওয়াও অসাধারণ।
জি
তারপর ভাই আরো দেখি আমরা, কারণ আরো রুম আছে বেশ, আমরা দ্রুত আপনাদেরকে দেখাই দেবো। ভাইয়া এই যে এইখানেও কিন্তু দেখেন ডাইনিং এর এখানে কিন্তু ভাইয়ারা এই যে সুন্দর করে একটা, আচ্ছা
জি সাইড দিয়ে বর্ডার করে দিছি, আর হলো মাঝখানে ফুল দিয়ে দিছি ফ্যানের গোড়া।
ওকে, এই যে দেখেন ফুলগুলো কত করে পড়ে ভাইয়া?
জি ফুলগুলো মাত্র দুই হাজার টাকা পিস।
মাত্র দুই হাজার। আর এই যে কর্নারগুলো
হ্যাঁ, আর কর্নারগুলো হচ্ছে পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। আর এই বর্ডার,
এই বর্ডার হচ্ছে আপনার একশো টাকা রানিং ফিট।
আচ্ছা মানে ভিউয়ার্স আপনারা যারা অ্যারাবিয়ান চান তারা অ্যারাবিয়ান নেবেন, যারা এরকম করে হচ্ছে আলাদা আলাদাভাবে করতে চান তারাও কিন্তু করতে পারবেন।
জি
তবে এই যে এই রুমটাতে ঢুকে যাবো আমরা, দেখেন ভিউয়ার্স কি সুন্দর।
জি এটা হলো ছাপ্পান্ন ইঞ্চি, এটা হলো আপনার তিন হাজার টাকা পিস।
আচ্ছা ছাপ্পান্ন ইঞ্চি ফুল, মাত্র তিন হাজার।
জি, কালার সহ, যে যে কোনো কালার করে নিতে পারবে।
ওকে, যে কোনো কালার করে নিতে পারবে। ওকে, আর এই যে বর্ডারগুলো একই প্রাইস।
জি, একই প্রাইস।
এই যে দেখেন যারা সিম্পল করতে চাচ্ছেন তারা কিন্তু এরকম সিম্পল ডিজাইন করতে পারবেন। ওকে ভাই, তারপরে আমরা দেখি এই যে ভিউয়ার্স আমরা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন ভিউয়ার্স হেঁটে যাবেন আপনাদের মনে হবে যে একদম পুরো কি বলে পরীর রাজ্যে ঢুকে গেছেন, এত সুন্দর বাড়ি। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে ওয়াও, এই রুমটাও এই যে ওইরকম করে কিন্তু আমরা সিম্পল করে করছি।
জি,
ভাইয়া এরকম যদি কেউ বলে যে এরকম সিম্পল ডিজাইন করবো, একটা রুম করতে কত টাকা খরচ পড়ে?
এরকমের সিম্পল যদি কেউ করতে চায় বেডরুমের ভিতরে মাত্র দশ হাজার টাকার ভিতরে এরকমের ডিজাইনগুলো করে নিতে পারবে।
হ্যাঁ কি বলবেন, দশ হাজার টাকায় রুম ডিজাইন?
জি
ওকে, তো ভিউয়ার্স মাত্র দশ হাজার টাকায় কিন্তু এইরকম সিম্পল করে করতে পারবেন, একদম ধামাকা দাম কিন্তু ভাইয়া দিচ্ছে। আমরা আরও দেখাবো, এই যে দেখেন এদিক দিয়ে ঢোকার সময়ও কিন্তু আপনারা দেখতে পাবেন এই যে খুবই সুন্দর ডিজাইন। তো ভিউয়ার্স আমরা কিন্তু এই যে এখন যে বাসাটা আছি ভাই, এখন এনারা ওঠে নাই না, মালিক পক্ষ এখনো ওঠে নাই, এই কারণে এখনো লাইটিং টাইটিং করা হয় নাই সেভাবে।
না, মালিক পক্ষ এখন ওঠে নাই না।
এই যে দেখেন ভিউয়ার্স আমরা কিন্তু আপনাদেরকে অল্প আলোতেই দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে খুবই সুন্দর। ভাই এটাই কত পড়ছে এই ফুলটা?
এটা হলো ছাপ্পান্ন ইঞ্চি ভাই, তিন হাজার টাকা পিস।
ছাপ্পান্ন ইঞ্চি কত পড়ে? তিন হাজার টাকা পড়ে। আর এগুলো কর্নারগুলো কত পড়ছে?
এটা হলো রানিং ফিট আপনার একশো টাকা ফিট, আর কর্নার হচ্ছে পাঁচশো টাকা পিস।
আচ্ছা রানিং ফিট। আচ্ছা আচ্ছা
এছাড়া আমাদের কাছে আরো অনেক ডিজাইন আছে, যারা করাতে চায় তারা আমাদেরকে ইমোরসব নাম্বারে ডিজাইন দিলে।
আচ্ছা আচ্ছা অনেক ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
জি
ওকে, এই ভিউয়ার্স আমি একটু দেখা দিই ভাই, আরো রুম আছে নাকি?
না, আর কোনো রুম নাই।
এই যে এগুলো কিন্তু ভাইয়েরা করছে। তারপর হচ্ছে আপনারা আমরা জাস্ট বাড়িটা একটু দেখাই, এই যে এখানে কিন্তু বাইরেও কিন্তু দেখেন ভিউয়ার্স, বাইরেও কিন্তু ডিজাইন করা আছে অসাধারণ করে, খুবই সুন্দর ভাইয়া, মানে এত সুন্দর লাগলো আমার কাছে আজকে। এই যে দেখেন ভিউয়ার্স আমি আরেকবার দেখাচ্ছি আপনাদেরকে এই ডিজাইনটা ভাই, অ্যারাবিয়ান ডিজাইনটা, এটা কিন্তু আপনি নিখুঁত করে করছেন, এটা যে কেউ দেখলে কিন্তু অবশ্যই আমাদের দর্শকরা করতে চাবে ইনশাআল্লাহ।
জি, এটা অ্যারাবিয়ান ডিজাইন। জি,
ভাই আপনাদের অফিসের অ্যাড্রেসটা একটু যদি বলতেন।
আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে আপনার হাসনাবাদ কেরানীগঞ্জ।
হ্যাঁ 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 হাসনাবাদ কেরানীগঞ্জ।
জি, আরেকটা আছে হলো কি আপনার জামগোড়া ছয়তলা।
ওকে, মানে যে যে যেখানে কাছাকাছি হয় আসতে পারেন, আর যারা হচ্ছে আসতে পারবেন না অনলাইনে কিন্তু যোগাযোগ করলে ভাইয়া, যারা ঢাকার বাইরে আছে তারা যদি করতে চায় আমাদের প্রবাসী ভাইরা, আপনারা কি বাসায় গিয়ে করে দিয়ে আসেন?
জি জি, আমরা বাসায় গিয়ে করে দিয়ে আসবো।
হ্যাঁ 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 হুম, অগ্রিম টাকা দেওয়া লাগে না।
আর প্রবাসী ভাই যারা আছে আমাদের অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, না আমরা মালামাল তাদের বাসায় নিয়ে যাব, তারপর সে আমাদের অ্যাডভান্স করবে।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন ভাই, অসাধারণ। তো ভাই এই যে এত টাকা দিয়ে যে আমরা এগুলা তৈরি করব, এগুলা কি গ্যারান্টি আছে ভাইয়া?
অবশ্যই গ্যারান্টি আছে ভাই, আপনার লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকবে, তিরিশ বছর গ্যারান্টি
হ্যাঁ, তিরিশ বছর গ্যারান্টি। ওকে, তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন, আর এগুলো কিন্তু হচ্ছে একদম ধামাকা অফার পাচ্ছেন দুইশো সত্তর টাকা করে, একদম কালার সহ, এবং হচ্ছে তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকছে।
গ্যারান্টি।
ওকে, তো ভিউয়ার্স এইরকম স্বপ্নের মতন যারা বাড়ি সাজাতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই হোম জিপসাম ডেকোরেশনের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং হচ্ছে ডেসক্রিপশনে কিন্তু ভাইদের অ্যাড্রেসও দেওয়া আছে। আর প্রবাসী ভাইরা তো করবেন, পাশাপাশি কিন্তু আমাদের দেশি ভাইরাও করতে পারেন। ভাই এই বাড়িটা তো প্রবাসী ভাইয়ের না, দেশি ভাইয়ের, আমাদের দেশি ভাইয়ের।
জি না জি না, এবার এটা দেশি ভাই, জি আমাদের দেশি ভাই।
তার মানে অনেকের ভুল ধারণা যে শুধু প্রবাসী ভাইরাই মনে হয় শৌখিন, কিন্তু না ভিউয়ার্স, আমাদের কিন্তু দেশি ভাইরাও আপনারা করতে পারেন, মানে বাংলাদেশে যে কেউ করতে পারবেন, একদম একই অফার একই দামে। তো আজকের ভিডিও ভিউয়ার্স আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা এইরকম ডিজাইনগুলো করতে চান তারা কিন্তু আমাদের লিটন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম।